অবশেষে পুলিশের জালে কু*খ্যা*ত মাদকদ্রব্য কারবারি হামিদুল। বাইশে ডিসেম্বর পুলিশের অভিযানের সময় মধ্যবালাভূত এলাকার বাড়ি থেকে হামিদুল পালিয়ে যেতে সক্ষম হলেও বাড়ি থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকার মাদকদ্রব্য, নগদ প্রায় ছ লক্ষ আশি হাজার টাকা এবং তিনটি ধারালো অস্ত্র উদ্ধার করে পুলিশ। অভিযানে দুজন পুলিশ কর্মী আহতও হন। অবশেষে দীর্ঘ প্রায় ছ মাস আত্মগোপন করে থাকার পর গোপন সূত্রে খবর পেয়ে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে ডিমাপুর পুলিশের সহায়তায় হামিদুলকে পাকড়াও করে তুফানগঞ্জ থানার পুলিশ। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বালাভূত জিপির মধ্য বালাভূত এলাকার বাসিন্দা হামিদুল হক পেশায় মাদকদ্রব্য কারবারি। প্রথম দিকে ভিন রাজ্যের কাজ করছিলেন, তারপর বাংলাদেশে গরু পাচারের সাথেও যুক্ত ছিলেন বলে সূত্র মারফত খবর। হামিদুল ভারত বাংলাদেশ সীমান্ত বালাভূত, নিম্ন অসম, এমনকি বাংলাদেশেও বিছিয়েছে জাল। এতে করে যুব সমাজ একেবারে ধ্বংসের দিকে। স্থানীয় সুনাগরিক বারবার এর বিরুদ্ধে অভিযান জানালেও পুলিশের নাগালের বাইরে থাকতো হামিদুল।
জানেন কি মাননীয় কোচবিহার এসপি স্যারের আন্ডার যে ড্রাগস নির্মূলনের জন্য অভিযান চলছে, ওটা নিয়ে আজ তুফানগঞ্জ মহকুমাতে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে একটা বড় অ্যারেস্ট হয়ে গেল। যে আপনার সামনে আছে ওনার নাম আছে হামিদুল হক, ওনার বাবার নাম আছে আইনুল হক, আর ওনার বাড়ি পূর্ব বালাভূত। লাস্ট ডিসেম্বরে যখন ডিসেম্বর বাইশতে টোয়েন্টি টু ডিসেম্বরে যখন খবর পেয়েছিল কি এনার বাড়িতে ইয়াবা ট্যাবলেটস আছে, তুফানগঞ্জ থানার ওসি এর নেতৃত্বে একটা রেড টিম গিয়েছিল ওখানে। তখন ওনার উপরে একটা হামলা হয়ে গেল, নটা জন ছিল ওখানে, নটা জন এনার রেড টিমের উপরে হামলা করে পালিয়ে গেলেন। ওনারা ওনারা বাড়ির মেইন একিউজ আছে হামিদুল হক, যে আপনারা সামনে আছে এখন। ওর তখন রাইট টিম ওনারা বাড়ি থেকে আড়াই কিলো ইয়াবা ট্যাবলেট আর ওনার সঙ্গে ছয় লাখ আশি হাজার এর টাকা আর ওয়েপন্স মানে কি সোর্ডস, ডাল ও ওগুলোটা রিকভার করেছিলেন। ওটার হামলাতে একটা এএসএ ফিরোজ আলম আর একটা কনস্টেবল আহত হয়ে গেল। তারপরে এ পালিয়ে গেলেন। তারপরে এনাকে আমি ট্র্যাক করে ওর আমরা পুলিশ টিম নাগাল্যান্ড গিয়ে ওনাকে গ্রেফতার করেছিল। ওটা নিয়ে নাগাল্যান্ড পুলিশ আমাকে সহযোগিতা করে আমি দিমাপুর নাগাল্যান্ডে এনাকে অ্যারেস্ট করেছিলাম গতকালে। গতকালে তারপরে ওনাকে দিমাপুর কোর্টে প্রডিউস করে ওনাকে ট্রানজিট রিমান্ড নিয়ে এখানে নিয়ে আসছিলাম। ওর এনাকে আমি এখন ফরওয়ার্ড করবো। ফরওয়ার্ড করার পরে তদন্ত চলবে। ওর যার যার এনার সঙ্গে জড়িত আছে বালাবুতে আর তারপরে ওনারা অ্যাসোসিয়েটেড যে লোক আছে ওনাকে আমি ধরবো ওর আইনের সামনে রাখবো।
গোপন সূত্রে খবর পেয়ে গত বাইশে ডিসেম্বর হামিদুলের বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেই সময় স্ত্রী ও সন্তানদের ঢাল করে পালিয়ে যেতে সক্ষম হয় হামিদুল। দীর্ঘদিন আত্মগোপন করে থাকার পর অবশেষে পুলিশের জালে হামিদুল। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।